মানি না, মানব না। অযৌক্তিক ছুটি পেছানো মানি না, মানব না।
ব্যালট করে যেখানে ক্যাম্পাসের প্রত্যেকটি সংগঠনে মতামত দিয়েছে দশ তারিখের মধ্যে নির্বাচন হবে, সেখানে একপাক্ষিক সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের চাপের কারণে।
হয়েছে এবং আমরা জানি একটা পাতানো ফাঁদের ইয়েতে পড়ে হচ্ছে পিছানো হয়েছে এবং আমরা চাই যে এই শীতকালীন ছুটি আগের জায়গাতে নিয়ে আসতে হবে এবং শাকসু দশ তারিখের মধ্যেই দিতে হবে।
শীতকালীন ছুটি পেছানো, নির্বাচন আয়োজন করা। কিন্তু আমরা দেখতে পেয়েছি এক বছরের বেশি সময়ের হয়ে গেল, সেই সময় তারা শাকসু ইলেকশন আয়োজন করতে ব্যর্থ হয়েছে।
আমরা জানি যে আজকে আমরা গণস্বাক্ষর কালেক্ট করেছি, লেডিস হলগুলো থেকেও কালেক্ট করা হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টগুলো থেকে কালেক্ট করা হয়েছে, ছাত্র হলগুলো থেকেও গণস্বাক্ষর কালেক্ট করা হয়েছে এবং আমরা দেখেছি সেখানের মধ্যে ম্যাক্সিমাম এবং প্রায় নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে চাচ্ছে যে শীতকালীন ছুটি আগের মতোই থাকুক, বহাল থাকুক এবং হচ্ছে শাকসু দশ তারিখেই হোক। সেই জায়গায় একটা কোনো একটা নির্দিষ্ট দলের উস্কানিতে হচ্ছে কেন এমন একটা সময়ে কেন দেওয়া হবে শাকসু, যে সময় আসলে শাকসু হওয়ার মানে সময়টা আসলে অনুকূল নয়। আমরা জানি যে দশ তারিখের পরে বারো তারিখ, তেরো তারিখ শুক্র শুক্র শনি এবং চোদ্দ তারিখ বুদ্ধিজীবী দিবস দিবস তারপর হচ্ছে ষোলো তারিখ বিজয় দিবস।
মানি না, মানব না। শীতকালীন ছুটি পেছানো দশ তারিখে শাকসু দিতে হবে, দিতে হবে।
এখান থেকে স্পষ্ট বলে দিতে চাই, এই জুলাই আগস্টের পরে যদি গণতন্ত্র চর্চা করতে হয়, সবার অংশীজনকে রক্ষা করতে হয়, সাধারণ শিক্ষার্থীর শত পার্সেন্ট ভোট কাস্ট করতে হয়, তাহলে মনে হয় দশ তারিখ ছাড়া আর কোনো গ্রহণযোগ্য তারিখ নেই।
সতেরো তারিখে কেন হচ্ছে শাকসু দেওয়া হবে? এতদিন বন্ধের মধ্যে স্টুডেন্টরা কি থাকবে? বিশেষ করে ছাত্রীরা কখনোই থাকবে না। আমরা ছাত্রীদের সাথে কথা বলেছি এবং তারা বলেছে যে তারা থাকবে না হলের মধ্যে। সেই জায়গায় স্টুডেন্টরা যেখানে ক্যাম্পাসে থাকবে না, সেই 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 এমন একটা সময় কেন কেন হচ্ছে দেয়া হবে যে সময় স্টুডেন্ট ক্যাম্পাসে থাকবে না শাকসু? সেজন্য হচ্ছে আমরা অবশ্যই চাই যে শাকসু হচ্ছে ঠিক দশ তারিখে দেয়া হোক, দশ তারিখের মধ্যে দেয়া হোক এবং হচ্ছে অবশ্যই অবশ্যই শীতকালীন ছুটি আগে যেরকম ছিল সেরকম রাখা হোক। আমরা কখনোই কোনো একটা দলের তাবেদারি মেনে নিব না এবং প্রশাসনকেও হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টদেরকে স্টুডেন্টের মতামত হচ্ছে মতামতকে প্রায়োরিটি দিয়ে হচ্ছে শাকসুকে অবশ্যই দশ তারিখের মধ্যে দিতে হবে।
আমাদের সবার একটাই দাবি, শীতকালীন ছুটিকে একুশে ডিসেম্বরে পুনর্বহাল রেখে এবং দশ তারিখের মধ্যে শাকসুর তারিখ পুনর্নির্ধারণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।